ऐसा कोई मोड़ दे तू,
ये शिकायत है कि मुझे आपके बिहेवियर में ऐसा फील हो रहा है कि जैसे मैंने आपका कुछ गलत किया।
Ayesha Khan.
ऐसा कोई मोड़ दे तू, जिंदगी में हो मजा।
Ayesha Khan একজন ভারতীয় অভিনেত্রী যিনি বিগ বস মৌসুম 17-এ অংশগ্রহণের জন্য পরিচিত।
रिस्पेक्ट जहां दिखाने की जरूरत थी वहां आपने दिखाई नहीं, तो अब दिखा के कोई मतलब ही नहीं है।
আয়েশা টেলিভিশন ধারাবাহিক কসৌটি জিন্দেগিকে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছিলেন
पूरे देश के सामने खड़े होकर बोलूंगी कि Munawar Faruqui I love you.
এবং পেশাগতভাবে টেলিভিশনে অভিষেক করেন বাবলির বালবীর রিটার্নসের মাধ্যমে।
आपकी एक दिन में फीलिंग्स खत्म हो गई, आप एक दिन में बदल गए और
তিনি ওম ভীম বুশ ও গ্যাং অফ গোদাবরীতে অভিনয়ের আগে আইনি চলচ্চিত্র মুখচিত্রম এর মাধ্যমে তেলুগু চলচ্চিত্র অভিষেক করেন। প্রাথমিক জীবন। আয়েশা 2002 সালের 13 সেপ্টেম্বর ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তার বাবা শাহাব খান বিহারের পাকরি বাড়াভা থেকে মুম্বাইয়ে বসতি স্থাপন করেছিলেন। শাহবাজ খান নামে তার এক ভাই রয়েছে।
ऐसा कोई मोड़ दे तू।
কর্মজীবন। আয়েশা 2020 সালে একতা কাপুরের ধারাবাহিক কসৌটি জিন্দেগিকে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছিলেন। 2020 সালে তিনি বীরবা চরিত্রে টেলিভিশন ধারাবাহিক বাল্ব রিটার্নস এ অভিনয় করেছেন। আয়েশা 2023 সালে বিগ বস মৌসুম 17 এর একজন প্রতিযোগী ছিলেন। অনুষ্ঠানটিতে অংশগ্রহণের পর তিনি উল্লেখযোগ্য পরিচিতি অর্জন করেন। তিনি তেলেগু চলচ্চিত্র গ্যাং অফ গোদাবরী এর মোতা গানের সঙ্গীত ভিডিওতে একটি অতিথি চরিত্রে অংশ নিয়েছিলেন। তিনি গোপীচাঁদ মালিনেনির পরিচালনায় আসন্ন হিন্দি চলচ্চিত্র জাট এ অভিনয় করবেন, যেখানে কেন্দ্রীয় চরিত্রে সানি দেওল থাকবেন। 2024 সালের 20 অক্টোবর চলচ্চিত্রটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করা হয়েছিল। চলচ্চিত্রের তালিকা। বন্ধুরা, আয়েশা খানের কোনো চলচ্চিত্র এখনও এ পর্যন্ত আমার জানা মতে প্রকাশ পায়নি। তবে তার সিরিজ এবং নাটকসমূহের তালিকা। মুখচিত্রাম, মায়া ফার্নান্দেস এই চলচ্চিত্রের প্রথম অভিষেক। ওম ভীম বুশ, রাত্তালু, গ্যাং অব গোদাবরী, মোতা গানে বিশেষ উপস্থিতি, তেলেগু, তেলেগু মানামে এবং জাট হিন্দি টেলিভিশন প্রোগ্রাম। কসৌটি জিন্দেগিকে স্টার প্লাস, শিশু শিল্পী, Balveer returns, Sunny sub, Beerba, Bigg Boss 17, Colors TV প্রতিযোগী। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল এই অত্যন্ত সুন্দরী রূপসী মডেল, অভিনেত্রী এবং নৃত্যশিল্পী আয়েশা খানের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।
ऐसा कोई मोड़ दे तू।
ये शिकायत है कि मुझे आपके बिहेवियर में ऐसा फील हो रहा है कि जैसे मैंने आपका कुछ गलत किया।